আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
চাচা ভালো আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি, আল্লাহর রহমতে ভালোই চলছে।
চাচা ব্যবসা বাণিজ্য কেমন চলছে? মাশাআল্লাহ। চাচা যে পাশে তো মেহমান দেখতে পাচ্ছি,
হ্যাঁ ওই ভাই আইছে গোপালগঞ্জ থেকে আইছে।
গোপালগঞ্জ থেকে আইছে, কি গাভী গরু নিতে নাকি?
হ্যাঁ গাবি গরু নিতে।
মাশাআল্লাহ। চাচা মেহমানের সাথে কথা বলি।
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনি পরিচয় একটু দর্শক ভাইদের দিয়ে দিবেন।
আমি বাড়ি গোপালগঞ্জ, কাশিয়ানী থানা।
আপনি গাভী তো নিতে আইছেন নাকি?
জি গাভী নিতে আসছি, দশ পিস গাভী নিচ্ছি।
কয় পিস গাভী নিছেন? দশ পিস গাভী নিছেন। গাভী তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাভী পাইছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আপনার মতন তো আরো যারা দর্শক ভাই আছে তারা তো আমার এই চাচার কাছে সরজমিনে এসে তো গাভী নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
ঠিকানা গাবি কয়ে দেন, কোন ঠিকানা গাবি কয়ে দেন?
কোনো তো সমস্যা নাই।
না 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 সমস্যা নেই।
আর টাকা পয়সা লেনদেন তো সব ক্লিয়ার হয়ে গেছে, আর গাড়ি তো সব ঠিক হয়ে গেছে,
জি ক্লিয়ার। জি গাড়ি রেডি আছে, আমরা নিয়ে যাব রাত্রে।
এখন নিয়ে চলে যাবেন মাশাআল্লাহ।
জি রাত্রে নিয়ে যাব।
তো চলেন আজ চাচা আপনার সাথে সরাসরি কথা বলি, আর বাদ বাকি যে হচ্ছে কালেকশন করে রাখছেন আমরা দর্শকদের মাঝে তুলে ধরি।
হ্যাঁ আমার দুটা নাম্বার থাকবে, লাস্টে বান্ন নাম্বার, ওটা ইমো নাম্বার, আর একটা নাম্বার আছে উনিশ সতেরো, ওটা বাটন সেটের নাম্বার।
ওই নম্বরে যোগাযোগ করে তো সরজমিনে আসতে হবে।
হ্যাঁ
তো চলেন যে কালেকশন করে রাখছেন আমরা দর্শকদের একে একে কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ
সেল শুরুতে সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি চাচা, এটা কি জাতের গাভী?
Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ উলান পালান তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। নিপিলগুলো তো অনেক বড় বড় দেখতেছি, দোকান করা হয়ে গেছে তো মাশাআল্লাহ।
হ্যাঁ দোয়ান করা হয়ে গেছে। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন অনেক তো বড় একটা গাভী দেখতে পাচ্ছি, বিগ সাইজের মাশাআল্লাহ।
হ্যাঁ বিগ সাইজের গরু।
চারটা ভাই গিরাও তো অনেক মোটা মোটা আছে, খুবই চমৎকার।
হ্যাঁ
চাচার বয়সটা কেমন আছে?
চার দাঁত, প্রথম প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
চার দাঁত। প্রথম প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ এই বাচ্চা হলে বকনা বাচ্চা।
বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হুম
দর্শক ভাইদের দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখনই তো দোহন করার পর তো অনেক বড় দেখতে তলা মাশাআল্লাহ, আর অনেক বড় তো গাভী দেখতে পাচ্ছি, বিগ সাইজের গাভী।
হ্যাঁ সেরকম। হ্যাঁ বিগ সাইজের গরু,
চাচা এটা দুধের গ্যারান্টি কেমন?
দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিবেন।
হ্যাঁ গ্যারান্টি।
আমার দর্শক কিন্তু দুধ দহন করে বুঝে নেবে,
হ্যাঁ খামারে তো আসবে, দেখি শুনে নিবে, দুই একদিন থাইকে দেখি শুনে নিবে।
দু একদিন থেকে দেখে শুনে নেবে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক ভাই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাথা তো অনেক সুন্দর একটা মাথা মাশাআল্লাহ।
হুম
স্যার এটার দামটা কেমন রাখবেন?
এটা দাম আমি বলবো না, এটা সরাসরি আসবে খামারে, দেখবে বডি ফিটনেস দেখবে, দুধ দেখবে, তারপরে দামাদামি করে নেবে।
তারপর দরদাম করে নেবে মাশাআল্লাহ। তাহলে এটা হাইটে থাকবে দাম মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দর্শক ভাইরা এসে সহজে এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলেন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ তো বডি
নাম্বার দুই চাচা আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি চাচা, এটা জাতমানটা বলে দিবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা তো উলান পালান তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গায়, বাচ্চার বয়স দুই দিন।
বাচ্চা বয়স দুই দিন, এটারও কি দুধ দহন করা হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ দোহন করা হয়ে গেছে।
মাশাআল্লাহ। নিপুল তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি
হ্যাঁ এই যে ঘুমটা এখানে ফেলে বা গরু নামছে।
মাশাআল্লাহ। কোনটাখানে গায়ে গরু নামছে
হ্যাঁ কেবলকে ধোয়া টোয়া দিলাম এই মাত্র।
মাশাআল্লাহ। অনেক তো বড়, এটাও তো অনেক বড় দেখতে পাচ্ছি, আর ডবল বডি মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছি। চাচা এটার বয়সটা কেমন আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ
দুই দাঁতে এত বড় গরু মাশাআল্লাহ।
হ্যাঁ বিশাল গরু।
দর্শক ভাই দেখতে কত বড় একটা গরু, সরজমিনে না আসলে তো বুঝতে পারবে না কত বড় একটা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ সরজমিনে আসবে, কোনো দাম চাবো না, সরজমিনে আসবে, আমার খামারে থাকি দুই একদিন থাকি দেখি শুনে নেবে,
সরজমিনে এসে দেখে শুনে দরদাম করে তো নিতে পারবে।
নিতে পারবে।
মাশাআল্লাহ। চাচা এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা দুধ বিশের উপরে।
বিশের উপরে।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শকেরা নিয়ে যেতে কিন্তু দুধ দহন করে নিয়ে যাবে।
নিতে পারবে।
মাশাআল্লাহ। দর্শকরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
জায়গা বাসা কি, জায়গা বাসা কি?
মাশাআল্লাহ, জায়গা তো অনেক জায়গা দেখতে পাচ্ছি।
হ্যাঁ একদম চারটা নিপুল চার জায়গায়।
মাশাআল্লাহ, নিপুলগুলো অনেক বড় বড় নিপিল।
হ্যাঁ বড়।
মাশাআল্লাহ। দর্শকরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেকটা গাভী। তো চলেন চাচা সিরিয়াল নাম্বার তিনটা দেখাই।
হুম
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার তিন সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। চাচা এটা একটু জাতমানটা বলে দিবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
মাশাআল্লাহ, একবারে ডবল বডি থেকে ডবল বডি দেখতে পাচ্ছি এটা।
হ্যাঁ ডবল বডি, দুইখান দাঁত।
মাশাআল্লাহ, দাঁতে দুইটা,
হ্যাঁ প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ বাচ্চা দিয়েছে, সব দহন করে দহন করা।
চাচা কি বাচ্চা পাইছেন প্রথম বাচ্চাটা?
হ্যাঁ এটাও ষাঁড় বাচ্চা।
এটা এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, নিপিল কিন্তু অনেক বড় বড় নিপিল দেখতে পাচ্ছি।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গায়।
চাচা এটা দুধ কয়টা পাইছেন?
এটা পনেরো ষোলো টাকা যায় আছে,
পনেরো ষোলোটা গেঁজা পাচ্ছেন। মাশাআল্লাহ, দুধ মানে আজ কেমন আশা করা যায়?
আশা করা যাচ্ছে বিশের কাছাকাছি যাবে।
বিশের কাছাকাছি যাবে।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এটারও কি দাম হাইটে থাকবে?
হাইটেই থাকবে আমার।
প্রতিটা গরুর দাম হাইটে থাকবে,
হ্যাঁ কেমন গরু নেবে, সারা খামারে আসবে, দুধ দেখবে, বডি ফিটনেস দেখবে, দেখি তারপর দাম দর নেবে।
তারপর দরদাম করে নিবে। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন অনেক তো সুন্দর আরেকটা গাভী। মাশাআল্লাহ, সব দুধ দহন করা হয়ে গেছে।
সব দোয়ারি হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে।
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে আসলে যে এইগুলো সব বাচ্চা।
ওই বাচ্চাগুলো দেখা দাও, বাচ্চাগুলি সব সঙ্গে আছে। হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার বাচ্চা তো অনেক সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার সব কালেকশনের বাচ্চা। মাশাআল্লাহ। এই যে এটা গাভী সিরিয়াল নাম্বার তিন। মাশাআল্লাহ। তো চলেন পরবর্তী যে গাভীগুলো রাখছেন ওইগুলো দেখে। সিরিয়াল নাম্বার চার আরেকটি চাচা সুন্দর একটা গাভী নিয়ে এসেছেন আমাদের মাঝে দেখতে পাচ্ছি। এটার তো উলান পালান অনেক বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ বিশাল
মাশাআল্লাহ, এটার বডিও তো অনেক বড়।
বড় গরু,
মাশাআল্লাহ। চাচা এটার বয়সটা কেমন আছে?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত মাশাআল্লাহ। দর্শকেরা তলা পালান যে দেখতে পারেন, নিপিলগুলো তো অনেক বড় বড় নিপিল, আর দুধের ভ্যান পাইপ তো অনেক মোটা।
হ্যাঁ মোটা,
মাশাআল্লাহ। চাচা এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা পঁচিশ লিটার গ্যারান্টি।
পঁচিশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ
আমার দর্শকেরা কিন্তু দুধ হচ্ছে নিজের হাতে দহন করে নেবে।
হ্যাঁ দোয়ান করে নেবে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটার বয়সটা ছয় দাঁত।
হুম
মাশাআল্লাহ। দর্শকেরা একটু দেখুন কত বড় অবস্থায় তলা, অনেক বড় মাশাআল্লাহ। তারপরে তো সবকটা দুধ দহন করা হয়ে গেছে।
হ্যাঁ সব দোয়ান করা হয়েছে। গরু তো নামছে ঘন্টা কেনে খাবে।
মাশাআল্লাহ। দর্শকেরা মাথা অনেক সুন্দর এটা মাথা দর্শকেরা। আর এটাও তো দাম হাইটে থাকবে।
হ্যাঁ হাইটে থাকবে,
আমার দর্শকেরা সরজমিনে এসে দুধ দহন করে তারপর দরদাম করে নেবে।
নিতে পারবে।
মাশাআল্লাহ। চাচা স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করে তোমার সরাসরি দর্শকেরা সরজমিনে আসতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ। চলুন পরবর্তী গরুটা দেখে। সিরিয়াল নাম্বার পাঁচ। মাশাআল্লাহ, এটা আবার কি জিনিস নিয়েছেন চাচা?
এটা মুন্ডি।
এটা মুন্ডি। মাশাআল্লাহ, যে মাথায় তো কোনো শিংয়ের অস্তিত্ব নাই কোনো।
না কোনো শিং নাই।
মাশাআল্লাহ। দর্শকরা দেখতে পাচ্ছেন মাথা অনেক সুন্দর একটা ঝুটিও আছে।
হ্যাঁ ছুটি আছে,
মাশাআল্লাহ। সচরাচর এসব মুন্ডি গাভি তো খুবই কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়।
মাশাআল্লাহ। দর্শকের তলা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর তো এখন তলা। এটাও কি দুধ দহন করে হয়ে গেছে?
হ্যাঁ দোয়ান করা হয়।
মাশাআল্লাহ, প্রতিটা গরুর দুধ দহন করে হয়ে গেছে।
হ্যাঁ দোয়ান করা হয়।
মাশাআল্লাহ। দর্শক ভাইয়েরা দেখতে পাচ্ছেন। চাচা এটা দুধটা কেমন পাচ্ছেন?
এটা সতেরো আঠারোটা আছে দাদা, দুই
সতেরো আঠারোটা গেঁজা আছে।
প্রায় তো বিশের কাছাকাছি এটারও আশা করা যায়।
হ্যাঁ, বিশের কাছে আছে।
এটার বয়সটা কেমন আছে?
এটা তো চার দাঁত, চার দাঁত
চার দাঁত। মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন চার দাঁতের চার দাঁতের গাভী, খুবই চমৎকার।
মুন্ডি।
তারপরে মুন্ডি, মাশাআল্লাহ দুধের ভ্যান পাইবে তো অনেক মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন। আর নিপিল কোনো অনেক বড় বড় নিপিল। আর চাচা এটারও তো দাম হাইটে থাকবে নাকি?
হ্যাঁ, হাইটে থাকবে।
মাশাআল্লাহ, আমার দর্শক ভাইরা স্ক্রিন দিয়ে নম্বরে যোগাযোগ করে সরজমিনে এসে তারপরে দরদাম করে নেবে।
হুম, এই পর্যন্ত কি শেষ।
আজকে তো এই পর্যন্ত কি গাভী থাকবে?